তারে চিনেন ভাই? জাম ফাহাদি ফাহমিদুল। প্রথমত হামজা চৌধুরীর মতো একটা প্লেয়ার আমরা পেয়েছি, তাকে সাপোর্ট করার জন্য যা যা দরকার সব কিছু ফাহমিদুলের মধ্যে আছে। সবচেয়ে বড় কথা, ইউরোপিয়ান ফুটবলার গতির সাথে সে খুব ভালো অভ্যস্ত। দ্বিতীয়ত, 90 মিনিট ম্যাচ খেলার মতো পুরোপুরি স্ট্যামিনা তার কাছে আছে, যেটা অন্যান্য প্লেয়ারের বাংলাদেশের মধ্যে প্লেয়ারের মধ্যে নেই। তৃতীয়ত, ফাহমিদুলের গতি, ড্রিবলিং, পাসিং সব কিছুই পারফেক্ট। ইতালিয়ান চতুর্থ ডিভিশনে খেলা যে কোনো ফুটবলের মধ্যে এই স্কিলগুলো থাকবে। এর চেয়ে বড় ব্যাপার, ফাহমিদুল ভার্সেটাইল প্লেয়ার, যে কোনো পজিশনে কোচ তাকে খেলাতে পারবে। বিশেষ করে হামজা যেসব লং পাস করে সেগুলো বোঝা, রিসিভ করার মতো এবিলিটি একমাত্র ফাহমিদুল আছে। সেই জন্য ফাহমিদুলকে দলে রাখা আবশ্যক। সিন্ডিকেট বাংলাদেশ বাফুফের এই মতো সিন্ডিকেটের কারণে আমাদের বাংলাদেশের ফুটবলার আজকে এই হাল।